সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের অধ্যায় অষ্টম অধ্যায় থেকে উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব, যেখানে সময়কালটি রয়েছে 1947 থেকে 1964 সময়কাল, এই সময়কাল পর্যন্ত এই অধ্যায়টি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেশভাগ সমস্যা সম্পর্কিত আত্মজীবনী এবং স্মৃতিকথার গুরুত্ব উল্লেখ করো। অর্থাৎ 1947 খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতার পর যখন দুটি ভাগে বিভক্ত করা হয়েছিল ভারতের ভূখণ্ডকে, একটি অংশ ভারতবর্ষ এবং অন্যটি যখন পাকিস্তান রূপে অবস্থান করছিল, তো সেই মুহূর্তে যে সমস্ত দেশবাসীকে, যারা কেউ কেউ পাকিস্তান থেকে ভারতবর্ষে আসছিল এবং কেউ কেউ ভারতবর্ষ থেকে পাকিস্তানে যাচ্ছিল, সুতরাং তাদের যে সমস্যা সৃষ্টি হয়েছিল সেই সমস্যা জনিত যে সমস্ত আত্মজীবনী এবং স্মৃতিকথাগুলি লেখা হয়েছিল তার কি গুরুত্ব রয়েছে সেটি আমরা এখানে আলোচনা করে নেব। এই যে দেশভাগের সময়কালে মানুষজন, কোনো মানুষ এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছিল, সেখানে তারা উদ্বাস্তু হয়ে পড়ছিল। এই উদ্বাস্তু কথাটির অর্থ কি? উদ্বাস্তু কথাটির অর্থ হলো তারা নিজেদের বাসভূমি ছেড়ে দিয়ে, নিজেদের যে জমি জায়গা ঘরবাড়ি এ সমস্ত ছেড়ে দিয়ে তারা তাদের নতুন একটি দেশে বা নতুন একটি জায়গাতে যেতে হচ্ছিল, যেখানে তাদের সম্পূর্ণ খালি অবস্থাতে যেতে হচ্ছিল। অর্থাৎ তাদের কাছে কিন্তু জমি বাড়ি থাকার মতো বা খাওয়ার মতো কোনো খাদ্য তাদের কাছে ছিল না। সাথে সাথে এই পরিমাণটা অনেকটা বেশি হওয়ার কারণে, মানে যে সমস্ত মানুষজনেরা এক জায়গা থেকে অন্য জায়গাতে স্থানান্তরিত হচ্ছিল তার পরিমাণ অনেকটা বেশি হওয়ার কারণে এই সময়কালে উদ্বাস্তু সমস্যা একটি গুরুত্বপূর্ণ সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তো এই সময় মানুষদেরকে যে সমস্ত দুঃখ দুর্দশা ভোগ করতে হয়েছিল সেই বিষয়বস্তুগুলি ছিল এই আত্মজীবনী এবং স্মৃতিকথার মূল বিষয়বস্তু। তো এখানে ভূমিকাতে আমরা আলোচনা করে নিলাম যে আত্মজীবনী এবং স্মৃতিকথার মূল বিষয়বস্তু, আলোচ্য বিষয়বস্তু কি ছিল সে সম্পর্কে আমরা আলোচনা করে নিলাম। এই আত্মজীবনী এবং স্মৃতিকথা কি সেটি আমরা যখন আমাদের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা সম্পর্কে আলোচনা করেছিলাম তখন আমরা এখানে দেখেছিলাম আত্মজীবনী এবং স্মৃতিকথা কি এবং তার পার্থক্য কি। সেখানে আমরা বলেছিলাম যে স্মৃতিকথা কি না, যখন কোনো কাহিনী বা কোনো ঘটনা যখন লেখক অন্য কাউকে দিয়ে তার স্মৃতিচারণের মাধ্যমে লেখে, লেখক নিজেও লিখতে পারে অথবা অন্য কাউকে দিয়ে যখন তার স্মৃতিচারণের মাধ্যমে লেখে তখন সেটি হয়ে থাকে স্মৃতিকথা। আর আত্মজীবনী কি, যখন কোনো লেখক তার নিজস্ব জীবনের কাহিনী বা তিনি যেটার নিজস্ব প্রত্যক্ষদর্শী রয়েছেন সেই কাহিনীকে যখন তিনি লেখেন এবং নিজেই যখন কাহিনীটি লেখেন তখন সেটিকে বলা হয়ে থাকে আত্মজীবনী। তাহলে এই আত্মজীবনী এবং স্মৃতিকথাতে যে বিষয়বস্তুগুলি রয়েছে সেগুলি লেখক নিজে তার প্রত্যক্ষদর্শী ছিলেন অথবা লেখক কখনো কখনো স্মৃতিচারণের মাধ্যমে নিজে বা অন্য কাউকে দিয়ে কিন্তু সেই ঘটনাগুলিকে তিনি লিখেছিলেন।
তো স্মৃতিকথার মধ্যে কি কি রয়েছে? প্রথম হলো প্রভাসচন্দ্র লাহিড়ী, যার স্মৃতিকথাটির নাম হলো প্রাক ভারতের রূপরেখা। তো স্মৃতিকথা আমরা এখানে আগেই আলোচনা করে নিলাম স্মৃতিকথা বলতে কি বোঝায়। তাহলে প্রভাসচন্দ্র লাহিড়ী নিজে পরবর্তীকালে, মানে ঘটনাটি যখন ঘটে গিয়েছে তারপরে অনেকদিন পরে তিনি স্মৃতিচারণের মাধ্যমে তার কাহিনীগুলিকে তুলে ধরেছিলেন। তার গ্রন্থটির নাম কি ছিল? প্রাক ভারতের রূপরেখা। আরেকটি গ্রন্থ হলো হিরণময় বন্দ্যোপাধ্যায়ের উদ্বাস্তু। এই নামটি থেকেই আমরা বুঝতে পারছি যে এর আলোচ্য বিষয় কি রয়েছে। উদ্বাস্তু মানে সেই সমস্ত মানুষজনের কথা তিনি উল্লেখ করেছেন যাদেরকে এক দেশ থেকে অন্য দেশে স্থানান্তরিত হতে হয়েছিল, তাদের সমস্যার কাহিনী তিনি এই গ্রন্থে উল্লেখ করেছেন তার স্মৃতিকথাতে। অপর একজন হলেন জ্যোতির্ময়ী দেবী, এপার গঙ্গা ওপার গঙ্গা। এই নামটি থেকেই দেখো আমরা বুঝতে পারছি এপার গঙ্গা ওপার গঙ্গা মানে আমাদের বাংলাদেশ এবং ভারতবর্ষ, সেই তুলনামূলক আলোচনার মধ্য দিয়ে তিনি তৎকালীন ভারতবর্ষ এবং পাকিস্তানের তুলনাকে আলোচনা করেছেন এবং নামটি তিনি একই সাথে মিলিয়ে নামটিকে উল্লেখ করেছেন এপার গঙ্গা এবং ওপার গঙ্গা, অর্থাৎ বাংলাদেশ এবং বর্তমান পাকিস্তান, যেখানে আমরা এপার এবং ওপার হিসেবে জেনে থাকি, সেই সূত্র থেকে কিন্তু তিনি ভারত এবং পাকিস্তানের যে বিভেদ বা যে বিচ্ছিন্নতা ছিল তাকে তিনি উল্লেখ করেছেন এখানে। অপর একজন হলো অন্নদা শঙ্কর রায়, যার গ্রন্থটির নাম ছিল যুক্তবঙ্গের স্মৃতি। এই সবগুলি কিন্তু স্মৃতিকথা, এগুলি আত্মজীবনী নয়, এই সবগুলি ছিল স্মৃতিকথা এবং এগুলি তোমাদের প্রত্যেকটিকে মনে রাখা প্রয়োজন। এখান থেকে এমসিকিউ বা এসএকিউ প্রশ্ন তোমরা পেয়ে যাবেই যে যুক্তবঙ্গের স্মৃতিকথা এই গ্রন্থটি কার লেখা, অন্নদা শঙ্কর রায়, এ ধরনের প্রত্যেকটির নাম থেকে তোমরা কিন্তু এসএকিউ প্রশ্ন পেয়ে যেতে পারো। দ্বিতীয় যে পয়েন্টটি রয়েছে উপন্যাস। একটি উপন্যাসের নাম মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা স্বাধীনতার স্বাদ। এই উপন্যাসটিতে তিনি স্বাধীনতার স্বাদ যে উপন্যাসটি, সেখানে তিনি উদ্বাস্তুদের সমস্যা এবং তাদের দৈনন্দিন দুঃখ দুর্দশার কথা আলোচনা করেছেন এই উপন্যাসের মধ্যে। উপন্যাস এবং স্মৃতিকথার মধ্যে পার্থক্য কি সেটিও আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে উপন্যাস মানে তিনি বিস্তারিতভাবে এখানে আলোচনা করেছেন এবং উপন্যাস স্মৃতিকথার তুলনায় অনেকটা গভীরভাবে এখানে আলোচনা করা হয়ে থাকে। তাহলে মানিক বন্দ্যোপাধ্যায় এখানে প্রত্যেকটি ছোটখাটো বস্তু এবং তাদের যে দুঃখ দুর্দশা তার পুঙ্খানুপুঙ্খভাবে উল্লেখ করেছেন এই উপন্যাসের মধ্যে। অপর একটি উপন্যাসের লেখক হলেন আবু ইসহাক। তার গ্রন্থটির যে উপন্যাসটির যে নাম রয়েছে সূর্য দিঘির বাড়ি। দেখো এখানে কিন্তু যে উদ্বাস্তু সমস্যাটি কোনো জাতিভেদ বা কোনো ধর্ম বিশেষের মানুষ লিখছেন না, প্রত্যেক ধর্ম নির্বিশেষে মানুষ এবং জাতি নির্বিশেষে মানুষ তারা তাদের সমস্যার কাহিনী লেখার মাধ্যমে তুলে ধরছে। তো একজন মুসলিম যে লেখক তার নাম হলো আবু ইসহাক, তার সূর্য দিঘল বাড়ি এই উপন্যাসটিতে তিনি একটি কাহিনী উল্লেখ করেছেন যেখানে তিনি বলেছিলেন যে যে নিম্নবর্গের যে মানুষজন ছিল তারা আশা করেছিল যে ভারত স্বাধীন হলে, দেশ বিভক্ত হলে তারা সুখে শান্তিতে বসবাস করতে পারবে, চালের দাম কমবে এবং তারা ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারবে। কিন্তু যখন ভারতবর্ষ স্বাধীন হলো এবং বিভক্ত হয়ে গেল, তখন তাদের নিজস্ব যে মাতৃভূমি, সেই মাতৃভূমিটিও তাদের কাছে পরবাসী হয়ে গেল, অর্থাৎ তাদের কাছে অচেনা হয়ে গেল। সেই মাতৃভূমিটি ছেড়েও তাদেরকে চলে আসতে হলো অন্য কোনো এক জায়গাতে, নতুন এক জায়গাতে, যেখানে তাদের কাছে নতুন করে সমস্যার সূত্রপাত হয়েছিল। সুতরাং নিম্নবর্গের যে সমস্ত মানুষজন ছিল, যে সমস্ত শ্রমিক খেটে খাওয়া মানুষজন ছিল, তারা যেভাবে আশা করেছিল যে চালের দাম কমবে, ভালোভাবে খেয়ে পরে তারা বাঁচতে পারবে, সেই আশাটুকু তাদের আর থাকলো না এই দেশ বিভক্ত হওয়ার কারণে এবং উদ্বাস্তু সমস্যা সামনে আসার কারণে। আরেকজন লেখক শঙ্খ ঘোষ, তার একটি উপন্যাসের নাম হলো সুপরি বনের শাড়ি। এই উপন্যাসটিতে তিনি একটি কাহিনী উল্লেখ করেছেন যে ছোট নীলুর বাড়ি, ছোট নীলুর মামা বাড়ি অন্য দেশে। সে বুঝতে পারছে যে উদ্বাস্তু সমস্যা বা দেশ বিভাজনের কি সমস্যা সৃষ্টি হচ্ছে সেটা সে বুঝতে পারছে না, কিন্তু কোনো একটি দুঃখ দুর্দশার অবস্থা আসছে সেটা সে বুঝতে পারছে। তো এই ছোট্ট নীলুর মামা বাড়ি, যেখানে সে তার মামা বাড়িতে আনন্দে বা আমোদ প্রমোদের মাধ্যমে দিন যাপন করত, কোন একটা অবসর সময় সে তার মামা বাড়িতে অতিবাহিত করত, কিন্তু এই দেশ বিভাজনের কারণে এবং উদ্বাস্তু সমস্যার কারণে সেই ছোট্ট মানুষটির যে ছোট্ট নীলুর যে আনন্দের কাহিনী বা আনন্দের যে সুখটুকু, সেটিও তার কাছ থেকে চলে গিয়েছিল। তো এই ধরনের কাহিনী শঙ্খ ঘোষ তার সুপরি বনের শাড়ি উপন্যাসে উল্লেখ করেছিল এবং যে উদ্বাস্তু সমস্যা কিভাবে সামনে এসেছিল সেগুলিকে তিনি লিপিবদ্ধ করেছিলেন। এছাড়াও আরো কিছু কিছু উপন্যাসের নাম হলো দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম, মণিকুন্তলা সেনের সেদিনের কথা এবং মহাশ্বেতা দেবীর আধার মানিক। এই ধরনের উপন্যাসগুলির নাম আমাদের দক্ষিণারঞ্জন বসুর যে ছেড়ে আসা গ্রাম, এই উপন্যাসটির নাম থেকে আমরা বুঝতে পারছি যে এর মধ্যে কতটা আর্তনাদ এবং কষ্ট, বেদনাদায়ক দুঃখের কাহিনী উল্লেখ করা থাকতে পারে, যেখানে তিনি উপন্যাসটির নামই রেখেছেন ছেড়ে আসা গ্রাম। এছাড়াও স্মৃতিকথা, উপন্যাস এই লেখাগুলি ছাড়াও কিছু চলচ্চিত্র এই সময় প্রকাশ ঘটেছিল বা চলচ্চিত্রের আবির্ভাব ঘটেছিল। সেই গুরুত্বপূর্ণ চলচ্চিত্রগুলি হলো ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা এবং সুবর্ণরেখা, মৃণাল সেনের আকালের সন্ধানে, সত্যজিৎ রায়ের অশনি সংকেত।
এই চলচ্চিত্রগুলির নামও তোমাদের মনে রাখা প্রয়োজন এবং কে এই চলচ্চিত্রটি তৈরি করেছিলেন, যেমন মেঘে ঢাকা তারা ঋত্বিক ঘটকের দ্বারা তৈরি হয়েছিল, এগুলি তোমাদের মনে রাখা প্রয়োজন। কেবলমাত্র বাংলা ভাষায় যে উপন্যাস বা গ্রন্থ লেখা হয়েছিল তা নয়, অন্যান্য বিভিন্ন ভাষাতেও গ্রন্থগুলি লেখা হয়েছিল। যেমন উর্দু ভাষাতে লেখা হয়েছিল মুন্সী প্রেমচাঁদের লেখা গোদান, এটি উর্দু ভাষাতে লেখা হয়েছিল। ইংরেজি ভাষাতে খুশবন্ত সিংয়ের লেখা ট্রেন টু পাকিস্তান এবং বি আর আম্বেদকরের লেখা Pakistan or partition of India, এগুলি ইংরেজি ভাষাতে লেখা হয়েছিল। ইংরেজি ভাষায় দুজন লেখক ছিলেন, একজন হলেন খুশবন্ত সিং এবং অপরজন হলেন আম্বেদকর। যে দুটি গ্রন্থের নাম তোমাদের মনে রাখতে হবে, কারণ এগুলি থেকে এসএকিউ এবং এমসিকিউ প্রশ্ন তোমরা পেয়ে যাবে। এখান থেকে আমরা প্রচুর পরিমাণে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন পেয়ে যেতে পারবো, কারণ প্রত্যেকটি যে স্মৃতিকথা এবং স্মৃতিকথাগুলি খুবই গুরুত্বপূর্ণ। স্মৃতিকথা এবং এই যে চলচ্চিত্রগুলি রয়েছে এগুলিও খুবই গুরুত্বপূর্ণ। লং কোশ্চেন হিসেবে এখানে আমরা দেশভাগ সমস্যা সম্পর্কিত আত্মজীবনী এবং স্মৃতিকথার গুরুত্ব কি, এ ধরনের এলএকিউ প্রশ্ন আমরা পেয়ে যেতে পারি। আমাদের আজকের এই আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.